প্রায় সপ্তাহখানেক আগেই ভিডিওটা এডিট করে রেখেছিলাম, কিন্তু ভয়েস দিব দিব করে করে এখনও দেওয়াই হয়নি। তো ভাবলাম কেন জানি হঠাৎ করে মনে হলো আজকে ভয়েসটা দিয়েই দিই। তো আরিয়ানের মন কোনো একটা কারণে খারাপ ছিল, আসলে সে বাজারে আসলেই এই যে এরকম করে। তো সেদিন ঈদের থার্ড দিন অথবা না ফোর্থ দিন গিয়েছিলাম আম্মুকে নিয়ে আরিয়ানকে নিয়ে একটু বাজারে সবজি টবজি কেনার জন্য। আর আসলাম যখন একটু তো ফুচকা খেতেই হবে, কারণ এই ফুচকাটা আপনারা জানেন যারা রেগুলার আমার ব্লগ দেখেন, আমি এখানে আসলে এই জামাল মামার ফুচকাটা সবসময় ট্রাই করি। তো এবারও ব্যতিক্রম হলো না, ভালোই লাগছিল। আর প্রতিদিন এই ঈদের খানা পিনা এগুলো খেতে খেতে মুখটা একেবারে নষ্ট হয়ে গিয়েছিল। ও সেদিন ওয়েদারটা কিন্তু খুব ভালো ছিল, মানে একটা মেঘলা মেঘলা একটা ওয়েদার ছিল, ভালোই লাগছিল। আর ইদানিং তো যে পরিমাণ গরম পড়েছে, মানে কিছুই করা যায় না। তো সেদিন রোদ ছিল হালকা, কিন্তু আবার মনে হচ্ছে না এই যেন বৃষ্টি হবে। তো এখান থেকে আম্মু কিছু তরকারি টরকারি কিনছিল, টমেটো কাঁচামরিচ এগুলো কিনছিল। আর আমি একটু দেখছিলাম, আসলে ঈদের ছুটিতে সবই ফাঁকা ফাঁকা হয়ে গিয়েছিল। এই টাইমে কিন্তু ওই জায়গায় অনেক বেশি গ্যাদারিং থাকে। আরও কিছুটা পথ সামনে যেতেই এই যে মাদ্রাসার এখানেই অনেকগুলো ভ্যান দাঁড়িয়ে থাকে, যেখানে নাকি সবজি পাওয়া যায়। তো একটু টেনশনে ছিলাম যে বিকেলে যাচ্ছি যেহেতু কোনো ভালো ফ্রেশ সবজি টবজি পাই নাকি। আলহামদুলিল্লাহ সব সবজি অনেক ফ্রেশ ছিল, আর বাজারও ফাঁকা ছিল, যেহেতু ঈদ চলছিল, মানে ঈদের ছুটি চলছিল, ঢাকা শহর এখনো ফাঁকা ছিল, মানে তখনও ফাঁকা ছিল। তো এখানে দেখছিলাম ঘুরে ঘুরে, আর আম্মু এখানে কেনাকাটা করছে, আর আমি আর আরিয়ান, ও আরিয়ান একটু পর পর বলছে মা এটার নাম কি ওটার নাম কি, আর আমি তাকে সব কটা সবজি ইন্ট্রোডিউস করে দিচ্ছি। আর সবচেয়ে মজার ব্যাপার হলো এখানে অনেক রকমের বেগুন ছিল, লম্বা, তারপর হলো গোল, ছোট, অনেক কালারের ছিল। তো সেটা দেখে আরিয়ান একটু সারপ্রাইজ যে এত রকমের সবজি একই নামের কিভাবে হয়। এই যে দেখেন কাঁচা আম কিন্তু তখন চলে এসেছিল, কিন্তু আর কিছুদিন পর কাঁচা আমগুলো আরো বেশি মজা হবে। তো এখানে ভালোই ছিল, ফ্রেশ ফ্রেশ অনেক কিছুই ছিল। তো এখান থেকে আম্মু প্রয়োজন মতো অনেক কিছু নিয়ে নিয়েছে, কারণ প্রতিদিন তো আর বাজার করা হয় না। তো আসলে সবকিছু একটু একটু করে অনেক টাইপের আইটেমই নেওয়া হয়। তো এখান থেকে শসাগুলো দেখে ভালো লাগছিল, বাসায় ছিল। তারপর আম্মু ভাবলো যে আসলে আমি যখন কিনে নিই, কারণ রেগুলার যেহেতু আসা হয় না সময় বের করে। তো এই যে দেখেন এত ধরনের বেগুন দেখে আমার ছেলের মাথাটা প্রায় ঘুরেই গেছে। সে বলে এত টাইপের বেগুন কিভাবে হয়।
তো ওই তো তো ভেজিটেবলগুলো নেওয়ার পর আরিয়ান বলছে আর কি নিবো আর কি নিবো, তার বাজার করতে একদমই ভালো লাগে না। তো সেদিন বাসায় এসে আমি আচ্ছা এসে নামাজের পরে দেন আমি একটু হাতে না নখে মেহেদি দিয়েছিলাম। তো আমি যে নখে মেহেদিটা ঈদের সময় দিয়েছিলাম, এটা আসলে কয়েকবার লাগাতে হয় তাহলে আসল কালারটা আসে আর কি। তো টাইমই পাচ্ছিলাম না, তো ভাবলাম যে আজকে দিই, কারণ দুদিন পর তো স্কুল খুলে যাবে, তেমন একটা সময় পাবো না। তো এই তো তো আজকের ব্লগটা কেমন লাগলো, ভালো লাগলো।